নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হবে। প্রিয়জনদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করতে পারেন। সম্মানজনক বিতর্ক ও পারস্পরিক সহায়তামূলক আচরণে পরিবার ঐক্যবদ্ধ হয়। ধীরে ধীরে অগ্রসর হলে কর্মক্ষেত্রের চাপ কমে। একটি নতুন সার্টিফিকেশন উন্নত ভূমিকাগুলির জন্য দরজা খুলে দেবে। এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনি আপনার শক্তির স্তরে একটি উত্তেজনা অনুভব করবেন, যা আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত প্রচেষ্টায় সহায়তা করবে। এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং সতর্ক পদক্ষেপ নেওয়ার জন্য ভালো সময়। আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ গভীর হবে এবং আপনি আপনার অনুভূতি শেয়ার করতে আরও খোলামেলা অনুভব করবেন। সম্পর্কগুলিতে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও সংযুক্ত অনুভব করবেন এবং তারা প্রয়োজনে আপনাকে সহায়তা করবে। আপনার বিবাহ বিকাশ লাভ করবে যখন আপনি একে অপরের শক্তিগুলি গ্রহণ করবেন।
আপনার মা একটি ব্যক্তিগত দ্বিধার মধ্য দিয়ে আপনাকে দিকনির্দেশনা দেবেন, যা আপনাকে এগিয়ে যেতে জ্ঞান এবং অন্তর্দৃষ্টি প্রদান করবে। বিশ্বস্ত বন্ধুরা আপনার ইতিবাচক অন্তর্দৃষ্টিকে উপভোগ করে, যা আবেগীয় ভারসাম্য বাড়ায়। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক চাপ পরিচালনা করতে। স্বাস্থ্যকে চাপের মাত্রা সম্পর্কে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন এবং বিশ্রামের জন্য সময় নেওয়া নিশ্চিত করুন। আপনি নতুন দার্শনিক ধারণাগুলি অন্বেষণ করার জন্য প্রভাবিত হতে পারেন, যা আপনার বর্তমান জীবনপথের সাথে সঙ্গতিপূর্ণ। আজকের শক্তি দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে, তবে একটি ইতিবাচক মনোভাব রাখুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার উপর মনোযোগ দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। একটি প্রতিযোগিতামূলক একাডেমিক পরিবেশ আপনাকে আরও ভালো করতে চাপ দেবে, যা আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনা উন্মুক্ত করতে সাহায্য করবে। আজকের শক্তি অগ্রগতির জন্য সঙ্গতিপূর্ণ। আপনার লক্ষ্যগুলিতে সক্রিয় এবং মনোযোগী থাকুন সফলতা অর্জন করার জন্য। খরচে দক্ষতার জন্য নতুন পদক্ষেপ প্রস্তাব আপনার সৃজনশীল সমাধানের ক্ষমতাকে প্রকাশ করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার লক্ষ্য অগ্রসর করার জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। কর্মজীবনে সাফল্য আপনার প্রতিশ্রুতি এবং নতুন সুযোগগুলির সাথে মানিয়ে চলার উপর নির্ভর করে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। এই সময়টি আপনাকে আপনার পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। এটি ভবিষ্যতের নিরাপত্তার জন্য পরিকল্পনা করার এবং আপনার আর্থিক বিষয়গুলি সঠিকভাবে রাখার জন্য একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে আরও গভীর বোঝাপড়া এবং আবেগিক বৃদ্ধির কিছু মুহূর্ত থাকতে পারে। আপনার সম্পর্ক আপনার প্রিয়জনদের সাথে আরও উপস্থিত থাকার এবং সেই সংযোগগুলি পুষ্টি দেওয়ার জন্য মনোযোগ দেওয়ার কারণে উন্নত হবে। আপনার সঙ্গীর কর্মজীবনের পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা বৃদ্ধিকে উৎসাহিত করবে। পরিবারের চাপ তৈরি হতে পারে, যা আবেগগত বুদ্ধিমত্তার মাধ্যমে মোকাবিলা প্রয়োজন।
বন্ধুত্বগুলি চাপের সময় আরাম এবং আনন্দ প্রদান করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ এড়াতে এবং নিজের যত্ন নেওয়ার জন্য সময় নিন। স্বাস্থ্য একটি শৃঙ্খলাবদ্ধ রুটিন মেনে চললে উন্নতি করবে, যার মধ্যে নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর ডায়েট থাকবে। আপনি এমন আত্মযত্ন অনুশীলনগুলির প্রতি আকৃষ্ট হতে পারেন যা আপনার আত্মাকে পুষ্টি দেয়। আজ আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার অংশ এবং এটি কেটে যাবে। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। একটি নির্দিষ্ট বিষয়ের উপর আপনার তীব্র মনোযোগ আপনাকে দক্ষতা অর্জনে সাহায্য করবে এবং চমৎকার ফলাফল আসবে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করবেন, যা আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটানব্বই, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।